এই ধরনীর ধুলি মাখা তব অসহায় সন্তান, মাগে প্রতিকার উত্তর দাও আদি পিতা ভগবান। আমার আঁখির দুঃখ দীপ নিয়া বেড়াই তোমার সৃষ্টি ব্যাপিয়া, যতটুকু হেরি বিস্ময়ে মরি, ভরে ওঠে সারা প্রাণ। এত ভালো তুমি, এত ভালোবাসো, এত তুমি মহিয়ান। ভগবান ভগবান, তোমার সৃষ্টি কত সুন্দর, কত সে মহৎ। পিতা সৃষ্টি শিয়রে বসে কাঁদো তবু জননীর মতো ভীতা। নাহি স্বস্তি নাহি যেন সুখ, ভেঙে গড় গড়ে ভাঙো উৎসুক। আকাশ মুড়েছ মর্কতে পাছে, আঁখি হয় রোদে ম্লান। তোমার পবন করিছে বিজন জুড়াতে দগ্ধ প্রাণ। ভগবান ভগবান, রবি শশী তারা প্রভাত সন্ধ্যা তোমার আদেশ কহে, এই দিবারাতি আকাশ বাতাস নহে একা কারো নহে। এই ধরনীর যাহা সম্বল, বাঁশে ভরা ফুল, রসে ভরা ফল, সুস্নিগ্ধ মাটি সুধাময় জল, পাখির কণ্ঠে গান, সকলের এতে সম অধিকার, এই তাঁর ফরমান। ভগবান ভগবান, শ্বেত পীত কালো করিয়া সৃজিলে মানবে সে তব সাধ। আমরা যে কালো তুমি ভালো জানো, নহে তাহা অপরাধ। তুমি বলো নাই শুধু শ্বেত দ্বীপে যোগাইবে আলো রবি শশী দ্বীপে, সাদা রবে সবাকার টুটি টিপে, এ নহে তব বিধান। সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান। ভগবান ভগবান, তব কনিষ্ঠ মেয়ে ধরণীরে দিলে দান ধুলা মাটি, তাই দিয়ে তার ছেলেদের মুখে ধরে সে দুধের বাটি। ময়ূরের মতো কলাপ মেলিয়া তার আনন্দ বেড়ায় খেলিয়া, সন্তান তার সুখী নয়, তারা লোভী, তারা শয়তান। ঈর্ষায় মাতি করে কাঁটাকাটি, রচে নীতি ব্যবধান। ভগবান ভগবান, তোমারে ঠেলিয়া তোমার আসনে বসিয়াছে আজ লোভী, রসনা তাহার শ্যামল ধরায় করিছে সাহারা গবি।
মাটির ঢিবিতে দুদিন বসিয়া রাজা সেজে করে পেশন কষিয়া, সে পেশনে তারি আসন ধসিয়া রচিছে গোরস্থান। ভাইয়ের মুখের গ্রাস কে রেখে বীরে রাক্ষা পান। ভগবান ভগবান। জনগণে যারা চোখ সমশেষে তারে মহাজন কয়, সন্তান সম পালে যারা জমি তারা জমিদার নয়। মাটিতে যাদের ঠেকে না চরণ, মাটির মালিক তাহারাই হন। যে যত ভণ্ড ধরিবাজ আজ সেই তত বলবান। নীতি নব ছোরা গড়িয়া কসাই বলে জ্ঞান বিজ্ঞান। ভগবান ভগবান। অন্যায়ের অনে যারা যত দড় তারা তত বড় জাতি। সাত মহারথী শিশুরে বধিয়া ফুলায় বেহায়া ছাতি। তোমার চক্র রুধিয়াছে আজ বেনের রৌপ্য চাকায় কি লাজ। এত অনাচার সয়ে যাও তুমি, তুমি মহামহিয়ান। পীড়িত মানব পারে না কোয়ার সবে নাই অপমান। ভগবান ভগবান। ওই দিকে দিকে বেজেছে ডঙ্কা, শঙ্কা নাহি কোয়ার। মরিয়ার মুখে মারণের বাণী উঠিয়াছে মার মা। তো যা ছিল করেছে শোষণ, নিরক্ত দেহে হাড় দিয়ে রণ। শত শতাব্দী ভাঙেনি যে হাড়, সেই হারে ওঠে গান। জয় নিপীড়িত জনগণ জয়, জয় নব উত্থান, জয় জয় ভগবান। তোমার দেয়ায় বিপুল পৃথ্বী সকলে করিব ভোগ। এই পৃথিবীর নারী সাথে আছে সৃজন দিনের যোগ। তাজা ফুল ফলে অঞ্জলি পুরে বেড়ায় ধরণী প্রতি ঘরে ঘুরে। কে আছে এমন ডাকু যে হরিবে আমার গোলার ধান? আমার ক্ষুধার অন্নে পেয়েছি আমার প্রাণের ঘ্রাণ। এতদিনে ভগবান। যে আকাশে হতে ঝরে তব দান আলো বৃষ্টি ধারা, যে আকাশ হতে বেলুন উড়ায়ে গোলাগুলি হানে কারা। উদার আকাশ বাতাস কাহারা করিয়া তুলিছে ভীতির সাহারা। তোমার অসীম ঘিরিয়া পাহারা দিতেছে কার কামান। হবে না সত্য দৈত্য মুক্ত, হবে না প্রতিবিধান। ভগবান ভগবান। তোমার দত্ত হসের বাঁধে কোন নিপীড়ন চেড়ি, আমার স্বাধীন বিচরণ রোধে কার আইনের বেড়ি। ক্ষুধা তৃষা আছে, আছে মোর প্রাণ, আমিও মানুষ আমিও মহান। আমার অধীনে এ মোর রসনা এই খাড়া গর্দান।
মনের শিকল ছিঁড়েছি, পড়েছে হাতের শিকলে টান, এতদিনে ভগবান চির অবনত তুলিয়াছে আজ গগনে উচ্চ শির, বান্দা আজকে বন্ধন ছেদি ভেঙেছে কারা প্রাচীর। এতদিনে তার লাগিয়াছে ভালো আকাশ বাতাস বাহিরেতে আলো, এবার বন্দি বুঝেছে মধুর প্রাণের চাইতে ত্রাণ। মুক্ত কণ্ঠে স্বাধীন বিশ্বে উঠিতেছে এক তান। জয় নিপীড়ন প্রাণ, জয় নব অভিযান, জয় নব উত্থান।